হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন রসগোল্লা খেতে দেয় তখনই সাক্ষ্য স্যারের মা খুব খুশি হয়ে যায়, বলে এত ভালো একটা মেয়ে, এত সুন্দর রসগোল্লা বানাতে পারে, এত মিষ্টিভাবে চা তৈরি করে, এই মেয়ের সঙ্গে কখনো রাগারাগি করবি না সাক্ষ্য। তখনই হঠাৎ দীপার ফোনটা বেজে ওঠে। দীপা বলে, কি ব্যাপার, কে ফোন করেছে? কে আবার ফোনটা রিসিভ করছো না কেন? আর সাক্ষ্যর দিকে কেন তাকিয়ে আছো? কি ব্যাপার সাক্ষ্য, ও তোমার এখানে কাজ করে বলে কি তোমার গোলাম হয়ে গেছে নাকি? তুমি ওকে ফোনও রিসিভ করতে দাও না? না, আমার একটা বন্ধু ফোন করেছে, আমার একটা আর্জি ছিল। কি? আমার বান্ধবীর বাড়িতে তার মেয়ের জন্মদিনের অনুষ্ঠান, সেখানে আমাকে কিছু রান্নাবান্না করতে হবে, আমি কি হেল্প করতে যেতে পারি? কি ব্যাপার, এতদিন তো বললেন আপনার এই মুম্বাই শহরে কেউ নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, এখন আবার বন্ধুও পাতিয়ে ফেললেন? কি শুরু করেছেন কি আপনি? কি ব্যাপার সাক্ষ্য, তুমি একদম চিন্তা করো না দীপা, তুমি যাবে, আমি তোমাকে বলছি। কি সাক্ষ্য যাবে না? হ্যাঁ যাবে, যেতেই হবে। তুমি যখন বলে দিয়েছো মা, আমার তো আর কোনো কিছু বলার থাকতে পারে না, আর যাই কিছু হোক না কেন আমি তোমার পাশে আছি। তাহলে আমি ফোনটা রিসিভ করবো? হ্যাঁ, করে বলিয়ে দাও যে হ্যাঁ তুমি যাবে সেই অনুষ্ঠানে, তুমি আমাদের পাশে আছো এবং রান্নাবান্না সবটা তুমি করে দেবে। আর এই কথা শুনেই খুব খুশি হয়ে যায় দীপা। বাইরে গিয়ে ফোন করে চারুকে। চারু এদিকে আটা মাখছে আর রান্নাঘরে যেহেতু সে রয়েছে, তখনই নানাভাবে চারু ফোন রিসিভ করতে পারে না। সূর্যকে বলে যে তুমি কোথায়, এসো তো, আমার ফোনটা একটু রিসিভ করে লাউড স্পিকারে দাও। তখনই সূর্য ফোনটা রিসিভ করে লাউড স্পিকারে দেওয়া মাত্রই সেখানে দীপার গলা। দীপা কাশছে আর বলছে, হ্যালো, আমি যাব, তোমার বাড়ির ঠিকানাটা আমাকে একটু এস এম এস করে দিও তো। ঠিক আছে, আমি লোকেশনটা তোমাকে পাঠিয়ে দেবো, তুমি একদম কোনো চিন্তা করো না, আমি রান্নাঘরে রয়েছি তো, কিছুক্ষণ পরে আমি তোমাকে সব কিছু করে দিচ্ছি, তুমি চিন্তা করো না। সূর্য এটা শুনে অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, আমাকে যে ফোন করেছিল তার গলা শুনে এতটা স্তম্ভিত হয়ে গেলে কেন? সূর্য কোনো কথা বলছে না। নানাভাবে চারু খুব খুশি হয়ে যায়। এদিকে সোনা ভাবতে লাগে যে না, কে ফোন করেছে আর কে কথা বলছে আমি জানি না। তবে দীপা যখন কথা বলছিল, বাইরে দরজায় দাঁড়িয়েছিল সোনা, সে দীপার সমস্ত কথা শুনে ফেলে। দীপার কেন জানি না মনে হয় যে কেউ একটা তাকে ফলো করছে। তখনই হঠাৎ সামনে চলে আসে সোনা। তাকে দেখে দীপার মনে পড়ে এর আগে তাকে সোনা বলেছিল, জড়িয়ে ধরেছিল, আদর করেছিল। তখনই সোনা বলে কাছে যায় আর বলে, আমি ভেবেছিলাম যে তুই আমার সোনা, আমি তোকে চিনতে ভুল করতে পারি না, আমি তো মা হই নাকি? তখনই সোনা বলে, কি, একদম বাজে কথা বলবেন না, আমি অলি, সেদিনও বলেছি আর আজকেও বলছি। তাহলে তুমি এখানে কেন এসেছো? কারণ আমি চাই যে আপনার সঙ্গে দেখা করতে না। এটা কি আপনার কেনা রাস্তা নাকি? আমি রেস্টুরেন্টে আসতেই পারি, তাই আমি এসেছি। আর আপনার সঙ্গে কথা কেন বলতে হবে বলুন তো? তখনই দীপার মনে হয় যে সে আসলেই ব্যর্থ, কোনোভাবে তার দুই মেয়েকে সে হারিয়ে ফেললো, এমনকি কোনোভাবে সে নিজের সংসারটা রক্ষা করতে পারলো না, এখন কি হবে? এগুলো নিয়ে নানাভাবে খুব চিন্তা করে। সোনাকে থ্রেট করে, বলে দেখো তুমি আমার মা নাও, একদম বাজে কথা বলবে না, আমার কাছে আসারও চেষ্টা করবে না, আর সেটা যদি তুমি করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমার কথাটা শোনো না, সেদিনও আপনি আমাকে সোনা বলে রেখেছেন। মনে মনে সোনা ভাবতে লাগে, মা তোমার দেওয়া সব থেকে প্রিয় জিনিস হচ্ছে আমার এই গায়ের রং, আমি পেয়েছিলাম, তোমার এখানে এসেছি শুধুমাত্র আমি ভাবতে যে পাকা মেয়ে আর তুমি হয়তো একখানে রয়েছো, তাই তোমাদেরকে দেখতে পারবো চোখের দেখা, কিন্তু না, যে মুখটা আমার মায়ের সব সময় আমি এরকম করে লুকিয়ে রাখার চেষ্টা করেছিলাম সেটাই আমার জীবনে এসে পড়েছে। তুমি এত বছর পরে আমাদের জীবনে এসেছো, এখন যদি জানতে পারো আমি আমার বাবা চারু একসঙ্গে রয়েছে তাহলে তুমি ব্যাগরা দেবে, তুমি যে কোনো মুহূর্তে আমাদের সংসারটা নষ্ট করে দিতে পারো। তাই আমি কোনোভাবেই তোমাকে আমার বাবার সঙ্গে থাকার আমার পথ চলা কোনোভাবেই জানতে দেবো না। তুমি শুধু দেখো না, তোমাকে যেভাবে আমি অপমান করব তুমি কোনোদিনও আমার সামনে আসতে পারবে না, আর কোনোদিনও আমাকে তুমি নিজের মেয়ে হিসাবেও পাবে না। তখনই নানাভাবে দীপাকে থ্রেট করে যে আমার কাছে একদম আসবেন না, আমি আপনাকে বলে দিচ্ছি, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনি বারবার কেন আমাকে নিজের মেয়ে বলছেন? আপনার মতো আমার সঙ্গে মিল কোনো কিছু আছে কি? আর ভাবে যে পাঁচ বছর ধরে তোমাকে রেখে আসার পরেও মা আমি তোমাকে ভুলতে পারিনি, তোমার দেওয়া এই গায়ের রং, চেহারা সব কিছু আমার সঙ্গে বয়ে নিয়ে বেড়াচ্ছি, কিন্তু আমি কখনোই চাই না যে কোনো কষ্ট হোক আমার। তাই বলছি যে তোমাকে আজকে আঘাত করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। সোনাও কষ্ট পায়, কিন্তু কোনোভাবে তার মাকে ধারের কাছে ঘেঁষতে দেয় না। অনেক চিৎকার চেঁচামেচি সোনা এবং দীপার মধ্যে হতে শুরু করে। তখনই দীপা বলে, আমি খুব ব্যর্থ, আমার খুব কষ্ট হয়, কিন্তু আসলে আমার কষ্ট বোঝার মতো কেউই নেই। সোনার চিৎকার চেঁচামেচি শুনে নন্দা চলে আসে, বলে কি হয়েছে এখানে? আপনি আপনি কি কোনো রেস্টুরেন্টে খাবার অর্ডার করবেন? না, এখানে মেনু কার্ড রয়েছে এবং নানাভাবে অনেক সময় রয়েছে, আমরা তো অনলাইনে দেখে নিতে পারবো, আর তাই এখানে আমার থাকার কোনো প্রয়োজন নেই। সোনাও তাও বুঝতে পারে যে নানাভাবে আসলে তার মা কষ্ট পেয়েছে, কিন্তু সেই কষ্টের কোনো মূল্য থাকে না। দীপা বসে চোখের জল ফেলছে। তখনই সাক্ষ্য স্যারের মা এসে বলে, কি ব্যাপার, তুমি এতটা কষ্ট করছো কেন? তুমি কান্না করছো আমার ছেলের কথা শুনে? কখনো কাঁদবে না, ও যা বলেছে সেগুলো ভুলে যাও। এখন থেকে তোমার কোনো প্রয়োজন তুমি আমাকে বলবে, তোমার একটা টিপস প্রাপ্য। কি বলছেন কি? হ্যাঁ, এই টাকাটা রাখো, সামনেই তো পুজো আসছে, তোমাকে কিন্তু এই টাকা দিয়ে কিছু কিনতে হবে। দীপা নিতে চায় না, তখন বলে যে হ্যাঁ আমি সবাইকে টিপস দিই, তো তোমাকে কেন দেবো না? আমি কালকেও আসবো, তুমি আমাকে এরকম রসগোল্লা বানিয়ে খাওয়াবে তো? ঠিক আছে, আপনি আসলে আমি রসগোল্লা না খাওয়াতে পারলেও যেটা পারি সেটা আপনাকে রান্না করে খাওয়াবো। ঠিক আছে মা, তুমি কালকেও আসবে কেন? আমার ছেলের রেস্টুরেন্টে আমি আসতে পারি না? তোমার অনুমতি নিতে হবে সাক্ষ্য? না, তুমি তো বলেছিলে একটা হ্যান্ডিক্রাফটের মেলায় যাবে, চলো। তুমি তো বললে তোমার সময় নেই, আমার সময় আছে, চলো তোমাকে আমি নিয়ে যাই। মাসিমা আপনি যদি একবার করে আসেন তাহলে খুব ভালো হয়, প্রতিদিন সব কিছু ঠিক থাকে, আমি আসবো তো? এত মিষ্টি একটা মেয়ে যে এত ভালো চা করতে পারে, রান্না করতে পারে, এরকম একটা মানুষকে পেয়েও সাক্ষ্য যদি বুঝতে না পারে তাহলে আমার করার কিছু নেই। আর এই মানুষটাকে আমি কখনো কষ্ট পেতেও দেবো না।
তাই নানাভাবে বলছি যে সাক্ষ্য, তুমি কিন্তু একদম বেশি বাড়াবাড়ি করবে না, চলো। সাক্ষ্য তাড়াহুড়ো করে তার মাকে নিয়ে যায় আর বলে, আমার সাথে তো পেরে ওঠো না, তার সাথে আরেকজন যে রয়েছে তার সঙ্গেও পারো না। সে এত আমার থেকে হাঁটুর বয়সী হতে পারে, কিন্তু তার যা রাগ আর ক্ষোভ। তখনই দীপার মনে পড়ে যে আগে ছোটতে রূপার খুব রাগ ছিল, সে সবকিছু অনেক বেশি বুঝতো, সোনার কোনো রাগ ছিল না, সে ঠান্ডা ছিল। অথচ বড় হয়ে সোনারই রাগ তেজ বেশি, রূপা কিন্তু আরও যে বেশি রাগী হয়েছে কিনা সেটা দীপা আদৌ জানে না। এদিকে সূর্য রাস্তায় বেরিয়েছে, দীপার খোঁজ করবে, বিগবঙে আসবে, কিন্তু সেখানে রাস্তায় দুজন যমজ বোনকে দেখতে পারে। সোনা রূপা যেমন ছোট ছিল ঠিক তেমনই, আর সেটা দেখে সূর্যের খুব কষ্ট হয়। মনে পড়ে যে না, রূপা হারিয়ে তলিয়ে গেছে, আর তার সঙ্গে সোনা যেখানে বেঁচে আছে তাকে বাঁচানোর জন্য সূর্য নিজের সংসার, পরিবার, নিজের বউ বাচ্চা সব কিছু ছেড়ে দিয়েছে। আর এইসব করতে গিয়ে নানাভাবে খুব কষ্টে রয়েছে সূর্য। যখনই সোনা মায়ের কথা মনে পড়ে দু হাত বাড়িয়ে দেয় আর বলে, তুই আমার কাছে আয় না মা, তোকে একবার আমি জড়িয়ে ধরতে চাই, কেন পারছি না? তখনই তার ঘোর কেটে যায়। রাস্তার ধারে পড়ে কান্না করতে লাগে সূর্য, যে আমার রূপা মা, তুমি কোথায় গেলে আমাকে ছেড়ে এরকম করে? আমার বাবা যে খুব কষ্ট পাচ্ছে, রাস্তা রাস্তা আমি ঘুরে বেড়াচ্ছি, আর তার থেকেও বড় কথা তোমার মা কোথায় আছে আমি জানি না। ওদিকে দীপাও তো অনেকটা কষ্ট পাচ্ছে, কোনোভাবে তার কষ্ট বোঝার মতো কেউ নেই। আজকে সোনার জন্য যে আসলে দীপা রান্না করতে যাবে সে সব কিছু একটা মনের টানের কারণে। দীপা বুঝতে পারছে যে আসলে সোনার সঙ্গে তার একটা আত্মার সম্পর্ক রয়েছে, মনের সম্পর্ক রয়েছে, যার কারণে সে বারবার সোনার দিকে এগিয়ে যায়। কিন্তু সোনা সেই জিনিসটা বুঝতে পেরে তার মাকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিতে নানাভাবে এসে থ্রেট করে, অপমান করে দীপাকে কষ্ট দিল। দীপা ভাবে যে আসলেই তার জীবনটা এরকম কেন, যাকে সে আঁকড়ে ধরে বাঁচতে চায় সেই তাকে আঘাত করে বসে। কিন্তু সোনা এখন পর্যন্ত বুঝতে পারছে না যে তার বাড়িতে এবার দীপা যাবে এবং সেখানে গিয়ে রান্নাবান্না করবে, আর সেটা যদি একবার সূর্য দেখতে পারে তাহলে সবটা শেষ। সূর্যের বারবার মনে হচ্ছে যে এটা দীপা যে রান্না করতে আসবে, এত ভালো রান্না পারে, এত গলা শুনতে পেরে দীপার কান্নায় ভেঙে পড়ে সূর্য। কোনোভাবে বুঝতে পারছে না যে আসলে দীপা তার জীবনে সত্যি কি ফিরে আসবে। দীপাকে এখনও মিস করে সূর্য। স্বামী স্ত্রীর যে মনের টান, ভালোবাসা, সেগুলো এখনও সূর্যের মধ্যে মরে যায়নি। সে এখনও ভালোবাসে খুব দীপাকে, আর সেই মানুষটার জন্য মরিয়া হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে খুঁজবে বলে। বিগবঙে গিয়ে দেখতে পারে সূর্য রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। সেটার একটা নির্দিষ্ট সময় থাকে, আর সেই সময়ের মধ্যে যদি কেউ না যায় তাহলে সেটা বন্ধ পায়, আর পরের দিন তাকে যেতে হবে। অনলাইন অর্ডার করা সম্ভব, কিন্তু আবহাওয়ার যা পরিস্থিতি কোনোভাবে অনলাইন অর্ডারও সম্ভব হয়ে ওঠে না। তাই নানাভাবে অনেক ঝামেলা জটিলতায় পড়ে যায়। সূর্য সোনা রূপার সেই পুরনো স্মৃতিগুলো মনে করতে লাগে। রূপাকে জড়িয়ে ধরতো, সোনাকে খাবার খাইয়ে দিত, এমনকি দীপা সোনা রূপা দুজনকে এতটা ভালোবাসতো, তাদের যে সম্পর্ক, ঘনিষ্ঠতা, সব কিছু নিয়ে নানাভাবে সূর্যের মনে অনেক প্রশ্ন জেগে ওঠে, আর সেই প্রশ্নগুলোর উত্তর সে কোনোভাবেই খুঁজে পায় না। তাই রাস্তার ধারে শুয়ে কান্না করছে আর ভাবছে যে আসলে তার পরিবারটা এরকম করে কেন তছনছ হয়ে গেল। এদিকে উর্মিকে তার ছেলে এসে জামা কাপড় গিফট করে পুজোতে পরার জন্য, কিন্তু উর্মি তার দিদির স্মৃতিগুলো কোনোভাবেই ভুলতে পারে না, কষ্ট পাচ্ছে। বলছে যে দেখো উর্মি, তোমাকে নিজেকে সামলাতে হবে, পরিবারের সবাই বাকিরা যারা রয়েছে তাদের হাল ধরতে হবে, কিন্তু তুমি পারছো না। আমি জানি যে তোমার জন্য এটা অনেক কষ্টের, কিন্তু তারপরেও সেই কষ্টগুলো তোমাকে সহ্য করে এগিয়ে যেতে হবে। এটার নাম তো জীবন। তুমি তো দেখতে পাচ্ছ কেমন করে কষ্ট পাচ্ছে তোমার ছেলে। তোমার ছেলের হাত থেকে তুমি একটা উপহারও নেবে না পুজোতে, কি করছো? নতুন শাড়ি, গহনাগাটি এগুলোতে তোমার প্রাপ্য। উর্মির খুব কষ্ট হয়, তার ছেলেকে ফিরিয়ে দেয়, বলে না আমি পরবো না এগুলো, তুই নিয়ে যা। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনা দীপাকে কঠিন হুঁশিয়ারি করলো। সূর্য রাস্তায় কাঁদছে দীপার গলা শুনে। আজকে সূর্য যেভাবে চারুর সঙ্গে কথা বলতে দেখেছে দীপাকে, সেগুলো শুনে সে তার খুব কষ্ট হচ্ছে। সে ভাবছে যে আসলে দীপাই হয়তো তার জীবনে ফিরে আসছে, আর এই আশা, এই স্বপ্নে, এই ভালোবাসা, এই সব কিছুতে বিভোর হয়ে রয়েছে সূর্য। তাই বিগ বংয়ে যে আসলে দীপার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে এই স্বপ্ন, এই আশা নিয়েই সূর্য বেরিয়ে পড়ে। কিন্তু সেখানে গিয়ে রেস্টুরেন্টটা সে বন্ধ পায়, আর তার জন্য তার মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর যে মন খারাপের কারণে কোনোভাবেই দীপা নিজেকে সামলাতে পারে না। আর তার মধ্যে সোনা ভেবে যাকে আদর করে কাছে টেনে নিতে চাইছে সেই মেয়েটাও দীপাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিচ্ছে, আর নানাভাবে দীপাকেও কষ্ট দিচ্ছে। আর সেই কষ্টের কারণে দীপার চোখ দিয়ে জল পড়ছে। আর কোনোভাবেই দীপা সোনার আসল পরিচয় জেনে না যায় এই ভয়ে কিন্তু এত কিছু সোনা এসে করে গেল। রেস্টুরেন্টে দীপার সঙ্গে আলাদাভাবে দেখা করে এমন ব্যবহার করেছে যাতে দীপা কোনোভাবেই আর সোনার পাশে যেতে না পারে। কী হবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।
সাউন্ড না।